আজ হারেস তিনি যে একজন মুসলমান ভুলে গেলেন। নাম করতে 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 নামে প্রেমে ভেসে আস্তে আস্তে বাবা প্রকাশ্য horinam করতে শুরু করলো। ছোট ছোট বন্ধু বান্ধব সঙ্গী সাথীদেরকে নিয়ে নাম শুরু করে আর মুখে বলে যায় সেই কৃষ্ণ নাম মধুমাখা। ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বিন্দরে। ভজ হুরে মন
শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বিন্দরে।
দুর্লভ মানব জনম শত সনে,
দুর্লভ মানব জনম শত সনে,
ওগো তরয়ে ভব সিন্ধুরে, অভয় চরণার বিন্দুরে। রাই গৌর হরি হরি বল।
ভজহুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বিন্দরে।
ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বিন্দুরে।
ভজহুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বিন্দরে।
সে তো আতপ বাত পরিক্ষয়, এদিন যামিনী জাগিরে, এদিন যামিনী জাগিরে।
তো আতপ পাত পরীক্ষয়, এদিন যামিনী জাগিরে।
এদিন যামিনী জাগিরে।
বিফলে সে মেনু কৃপণ দুজনে,
বিফল সে বিনু কৃপণ
আরে চপল দুঃখ লব লাগি রে, অভয় চরণ
দুরজনে, অভয় চরণ
অভয় চরণারবিন্দ রে,
ভজহুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণারবিন্দরে।
ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণারবিন্দ রে, অভয় চরণার বিন্দ রে।
অভয় চরণারবিন্দরে।
গানটা ধরার মতন ধরতে হবে। আহা, বাবা ভুলে গেলেন এটা মুসলমান পাড়া, কিন্তু সমাজ তার স্বীকার করবে কেন গো মা? সমাজের কিছু লোকজন সবাই বাবা কাজীর কাছে লালিশ জানাতে গেলেন, চিৎকার করে বলে উঠলেন, হুজুর হুজুর বিচার চাই। কি হয়েছে তোমাদের? হুজুর ওই হবি মোল্লা মিয়ার ছেলে হারেশ মুসলমান হয়ে হিন্দুদের ওই মরা ফেলা horinam করে। কি ক্রোধে ক্রোধান্বিত হয়ে সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, এই কে আছিস, বেঁধে নিয়ে আয় তাকে। সঙ্গে সঙ্গে বাবা কাজের লোকজন তারা সবাই চলে যাচ্ছে ওই হারেশকে আনতে। যেতে যেতে মনে মনে ভাবে, ছোট্ট ছেলে তো ভুল করতে পারে বাবা, ছোট তো ভুলই করবে, বড়রা তো আর ভুল করবে না বাবা। ভুল করেছে, এক কাজ করো, সর্বপ্রথম ওকে বেঁধে নিয়ে গেলে চলবে না, আগে ওর বাবা মায়ের কাছে যাই, তার কাছে কি কথাটা জানো। সঙ্গে সঙ্গে চলে গেলেন হবি মোল্লা মিয়ার কাছে, ডাকতে লাগলেন, হবি মোল্লা মিয়া বাড়িতে আছো নাকি? হবি মোল্লা মিয়া দরজা খুলে দেখে চমকে উঠলেন, কি আপনারা আপনারা আমার দ্বারে? আসুন আসুন বসুন। বসতে আমরা আসুন। তোমার ছেলেকে সাবধান করে দাও, আমরা তাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। অপরাধ? এর অপরাধ হলো একজন মুসলমান হয়ে ওই হিন্দুদের মরা ফেলা horinam করছে, তাই কাজী পাঠিয়েছে তাকে বেঁধে নিয়ে যেতে।
সঙ্গে সঙ্গে বাবা ভয়ে ভীত হয়ে বলতে লাগলেন, হারেশ হারেশ হারেশ, এদিকে আসো তো বাবা। বাবা তুমি ডাকছ? হারেশ আমি কি শুনছি তুমি নাকি ওই হিন্দুদের মনা ফেলা horinam করো? হারেশ নির্ভয় হয়ে গর্বের সহিতে বলে উঠলেন, হ্যাঁ আব্বাজান, ওই নাম আমার খুব ভালো লাগে, ওই নাম আমি খুব ভালোবাসি। ছি ছি বাবা ছি, ও কথা বলতে নাই, আমরা না মুসলমান, আমাদের আল্লাহর নাম করতে হয়, আমাদের ওই নাম করতে নেই। এই দেখো, এই দেখো কারা এসেছে, দেখো কাজের লোকজন এসেছে, তুমি যদি ওই নাম না বন্ধ করো আমাদের সকলকে বেঁধে নিয়ে চলে যাবে। বাবা তুমি তো ছোট, তোমাকে কিভাবে নামাজ পড়াতে হয় আমি তোমাকে শিখে নাই। আজ তো সময় হয়ে গেছে, আজ এদের সবার মাঝে তুমি প্রমাণ করিয়ে দাও তুমিও একজন মুসলমান, আমিও আল্লাহর নাম করতে পারি, তুমি প্রমাণ করিয়ে দাও। এই নাও, কিভাবে নামাজ পড়তে হয় শিখে নাও। আসন পেতে বলতে লাগলেন, বাবা আমি যেমন যেমন বলবো ঠিক তুমি তাই করো। আসনে বসে হবিমুল্লা মিয়া বলতে লাগলেন, এই দেখো আমি কিভাবে বলছি ঠিক তুমি তেমন ভাবে বলবে। এ আল্লাহ আকবার। হারেশ হারেশ একবার বলো, তুমিও বলো, একবার বলো।
হরি হরি।
যতবার ওই আল্লাহর নাম করতে যায় ততবার মুখে এসে যায় ওই মধুমাখা কৃষ্ণ নাম। সুরটা একই থাকে, শুধু ভাষাটা পরিবর্তন হয়ে যায়। বারবার চেষ্টা করানোর পরেও যখন ওই মুখ দিয়ে আল্লাহর নাম বেরোলো না, ভয়ে ভীত হয়ে ক্রোধে ক্রোধান্বিত হয়ে বাবা বলতে লাগলেন, হারেশ তোমার কি একটু ভয় করছে না? তোমার আম্মি জান, তোমার বাহির সাকিনা আমাদের সকলকে বেঁধে নিয়ে চলে যাবে যদি তুমি ওই নাম না বন্ধ করো। আমাদের প্রতি কি একটু তোমার মায়া দয়া বলে কিচ্ছু নাই, স্নেহ নাই? আমাদের যদি ক্ষতি হয়? হারেশ তখন কেঁদে কেঁদে বলে উঠলেন, আব্বা যান, চরণ দুখানি ধরে কেঁদে কেঁদে বলছে, এ ধন যৌবন পুত্র পরিজন ই থেকে আছে পর তোরে।
এ ধন যৌবন পুত্র পরিজন কি আছে পর দীপ্ত রে।
এ ধন যৌবন পুত্র পরিজন এ থেকে আছে পর।
এ ধন যৌবন পুত্র পরিজন ইতে কি আছে পর রে।
বাবা, ভাই বন্ধু আত্মীয় পরিজন কেউ তো কারোর নয়। দু চার দিনের মেলামেশা পথের পরিচয়। এই জন্মে তুমি আমার বাবা হয়েছ, পর জন্মে কে আমার বাবা হবে কেউ জানে না। যাকে কথা দিয়ে এসেছি তার যদি কথা না রাখতে পারি, এই সাধের মানব জীবন আর পাবো না। জননী জঠরের দংশ কীটের সহ্য করতে না পেরে তখন আমরা ভগবানকে কথা দিয়েছিল, প্রভু আমাদের পার করে দাও, আমরা কথা দিচ্ছি তোমার নাম করব, তোমাকে সেবা না দিয়ে জলগ্রহণ করব, আর তোমার গুণের কথা আমরা সর্বলোককে বলে বেড়াবো। একটা কথা বলুন তো মা, কজন করতে পারি? কথা দিয়ে আসি, মায়ার সংসারে মেতে ভুলে চলে যায়। এই মায়াকে কেউ কাটাতে পারে না গো মা। এখনকার দিনের আধুনিক যুগ 2024, অনেকে বলে থাকে আমি বৈষ্ণব, আমি সাধু, আমি দিবারাত্র ভগবানের নাম করি, আমি মায়াকে কাটাতে পেরেছি। বলে ভুল। চোখে আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিতে পারি বাবা, সে কখনো মায়া কাটাতে পারে না। এখনকার দিনে দেখা যায় বাবা, একটা সাধুরও হাতে একটা মোবাইল ফোন থাকে। তোমার ঝোলার মধ্যে যদি একটা ধুলো কাঁকড়ও যদি পড়ে থাকে, হে তুমি সঞ্চয়, এটা তুমি মায়াকে কাটাতে পারো নি। এই জগৎ সংসারে এসে কেউ মায়াকে কাটাতে পারে না গো মা, কেউ কারোর নয়। তার প্রমাণ একটি ছোট্ট দৃষ্টান্ত স্বরূপ আপনাদেরকে প্রমাণ দিচ্ছি মা। একটা ছোট্ট ছেলে মা, যার তিন কুলে কেউ নাই, ছোটবেলা থেকেই তার পিতা মাতা আত্মীয় স্বজনকে হারিয়েছে। ওই যে কথায় বলে না, যার কেউ নাই তার হরি বল হরি, যার কেউ নাই তার ভগবান আছে। ছোটবেলা থেকে পিতা মাতার স্নেহ ভালোবাসা সেটা কি সেটাও পর্যন্ত জানে না।
ছোটবেলা থেকে মন্দিরে বাবা একটা ব্রাহ্মণের কাছে তার শিক্ষা, তার কাছেই লালন পালন। ছোটবেলা থেকে ওই মন্দিরে যা সেবা হয় ভগবানকে দেয়, সেটাই সেবা করে। মন্দিরের পাশে একটা ছোট্ট কুটির বেঁধে সেই ছেলেটা খোল করতাল নিয়ে প্রত্যেক দিন ভগবানের জন্য সেবা করতে যায়, ভিক্ষা করে। ভক্তমণ্ডলী মায়েরা মন দিয়ে শ্রবণ করবেন না। প্রত্যেক দিন ভিক্ষা করে, তার সংসারে মাত্র দুটো মাথা। বলে সেটাকে ভিক্ষা করে যা পায় এক পাকে রন্ধন করে ভগবানকে দেয়, তারপরে নিজে সেবা করে। তাহলে সংসারে কে রইল? এক হচ্ছে ভগবান আর এক হচ্ছে সে। এবার মায়া যে কি জিনিস সেটা কেউ জানে না, আর কখন যে প্রবেশ করে কেউ বলতে পারবে না। হঠাৎ যেতে যেতে প্রতিটা পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষা করছে, ঠিক এমন সময় দেখে একটা ছোট্ট ষাঁড় অর্থাৎ কুকুর তার পিছনে পিছনে যাচ্ছে। যে বাড়িতে ভিক্ষা করে তার পিছন পিছন সেখানেই যায়। হঠাৎ লক্ষ্য করে মনে মনে ভাবছে, বুঝতে পেরেছি কেন আমার পিছন পিছন করছে, ভিক্ষায় দুটো বিস্কুট পেয়েছি গো, মনে হচ্ছে দেখেছে সেই বিস্কুটের লোভে আমার পিছন। কুকুরটা সেই বিস্কুটটা সেবা করলো, তারপরেও কিন্তু বাবা পিছন ছাড়ে না, যেখানে যায় সেখানেই ভিক্ষা করে আসার পর রন্ধন করে ভগবানকে দেয়। শেষে দেখে কুকুরটা সেই কুটিরের বাইরে দাঁড়িয়ে আছে। একটা কথা কি জানেন বাবা, মানুষ হোক বা পশু, কেউ যদি অভুক্ত থাকে, মায়ার দৃষ্টি দিয়ে যদি কাউকে চেয়ে থাকে, মনটা কেঁপে ওঠে গো মা, বুকটা কেঁপে ওঠে। করলেন কিনা বাবা, নিজের ওই যে সেবা প্রসাদ সেটাকে অর্ধেক করে কুকুরকে দিলেন আর নিজে সেবা করলেন। এইভাবে দেখতে দেখতে একদিন, দুদিন, তিন দিন, আগে ছিল দুটো মাথা, এখন হয়ে গেল তিনটে মাথা। সকাল হলেই দেখা যাচ্ছে বাবা কুকুরটা তার জন্য দাঁড়িয়ে আছে গো, তার সঙ্গে ভিক্ষায় যায়, যা পায় ভগবানকে দিয়ে অর্ধেক করে কুকুরকে দেয় আর নিজে সেবা করে। বাবা 2-3 মাস কেটে গেল। একদিন ভিক্ষায় বেরিয়েছে, ঘর থেকে বাইরে বেরোতেই দেখে কি ব্যাপার, কুকুরটাকে দেখতে পাচ্ছে না কেন? মনে মনে ভাবছে হয়তো কোথাও ঘোরাঘুরি করছে, এদিক ওদিক করছে, এসে যাবে। বেশ, আমি আগে যাই। ভগবানের নাম নিয়ে বাবা খোল করতাল নিয়ে ভিক্ষায় বেরিয়েছে। কিন্তু আজ বাবা ভিক্ষায় আর মন নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে যাদের বাড়িতে ঢুকে ভিক্ষা নিচ্ছে, আর একবার করে পিছন ফিরে তাকিয়ে দেখছে, কই এখনো কুকুরটা এলো না কেন? আজ ভালো করে ভিক্ষা করা হলো না মা। কোন রকমে যা পেয়েছে ভগবানকে দিয়ে বাইরে কুকুরের জন্য রেখে দিলেন, কিন্তু সেই কুকুরটা এলো না। পরের দিন যখন সেই ছেলেটা ঘর থেকে বাইরে বেরোয় ভিক্ষা করার জন্য, দেখে কুকুরটা আজকেও এলো না। পাড়া প্রতিবেশীকে ডাকতে লাগলেন, এই যে ও দাদা, এই যে, হ্যাঁ হ্যাঁ আপনার কথাই বলছি, এই যে আচ্ছা আমি যে প্রত্যেক দিন একটা কুকুরকে সঙ্গে করে নিয়ে আমি যে ভিক্ষা করতে যাই, আচ্ছা কাল থেকে আমি সেই কুকুরটাকে দেখতে পাচ্ছি না কেন বলতে পারে? বলা মাত্রই সেই লোকটি বললেন, হ্যাঁ রে বাবা, তুমি কি কিছু জানো না? কি জানো না, কি হয়েছে বলো না। তাহলে তুমি কিছুই জানো না? বলে না, বলুন না। শোনো বাবা, তুমি যে কুকুরটাকে নিয়ে ভিক্ষা করো প্রত্যেক দিন, গতকাল পথ পারাপার করতে গিয়ে একটা বড় লরি এসে তাকে চাপা দিয়ে চলে গেছে। বলা মাত্রই সেই ছেলেটা আর ভিক্ষায় যেতে পারল না গো। কুঠিরের ভিতরে প্রবেশ করে ঠাকুর ঘরে গিয়ে আছড়ে পড়ে কেঁদে কেঁদে ভগবানকে জানাচ্ছে, ঠাকুর, ছোটবেলা থেকেই পিতা মাতার ভালোবাসা কি আমি জানি না, একমাত্র তুমি ছিলে আর আমি ছিলাম। তাও একটা সামান্য কুকুরের সঙ্গে আমি মায়ায় পড়ে গেছিলাম, প্রভু তুমি তাকেও আমার কাছ থেকে কেড়ে নিলে। দৃষ্টান্ত স্বরূপ দেখা গেল, মায়া কখন কিভাবে আপনার কাছে আসবে কেউ বলতে পারে না।
আহা, হরি বল, হরি বল, বাহ।
কতদিন বেঁচে আছি কেউ বলতে পারে না। বলে এখন কেন নাম করব গো, এখন তো গায়ে রক্ত গরম, আমি যেতে পারছি, দাঁত ভালো আছে, চুল ভালো আছে, হাত ভালো আছে, খেটে কর্ম করতে পারছি, এখন কেন? ঘরের এক কোণে যখন বৃদ্ধ হয়ে পড়ে থাকবো, এক গেলাস জল তুলতে যখন আমাদের কষ্ট হবে, তখন ওই ঘরের এক কোণে নাম করব।
একটা কথা বলে রাখুন তো মা, আপনার কত পরমায়ু আপনি কি জানেন? কতদিন আপনি বেঁচে থাকবেন আপনি কি বলতে পারবেন? পারবেন না। ততদিন যদি আপনি বেঁচে না থাকেন তো
আর বলা হবে না,
আর বলা হবে। তাই তো বলছে, আমাদের জীবনটা কি হয়েছে জানেন বাবা? ওই যে পদ্ম পাতার মধ্যে এক ফোঁটা যদি বৃষ্টির জল পড়ে, টলমল করে, কখন বুঝি বাবা পড়ে যায়। কমল জল টল জীবন টলমল,
জল কমল জল জল জীবন চল বলো,
ভজহু হরি পদ নিত্য রে।
অভয় চরণ অভয় চরণ
চরণারবিন্দরে,
অভয় চরণ
অভয় চরণারবিন্দরে।
ছাড়তে পারলো না ওই মধুমাখা কৃষ্ণ না। দাঁড়িয়ে ছিল কাজেরই লোকজন, আর সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গে বাবা হারিসকে বেঁধে নিয়ে চলে গেলেন। বলতে লাগলেন, হুজুর হুজুর এনেছি, এই ছেলেটাই ওই হিন্দুদের মরা ফেলা horinam. কে নাম তোমার? আগে আগে আমার নাম হলো হারিস। তুমি কি আল্লাহর নাম করতে পারো না? আগে হুজুর, আল্লাহ হরি তো আলাদা নয়। আমার মুখের উপর কথা। শোনো হারিস, এখনো পর্যন্ত তোমায় বলছি, আজ থেকে তুমি আল্লাহর নাম করবে, ওই হিন্দুদের মনা ফেলা horinam তুমি ভুলে যাও। হারিস তখন বলে উঠলেন, হুজুর, যাকে আমরা আল্লাহ বলি, হিন্দুরা তাকে ভগবান বলে, খ্রিস্টানরা তাকে গড বলে, এই জাতি ভেদ কারা করেছিলেন জানেন? এই জাতি মাত্র ভেদ করে হিন্দু আর জবনে,
হিন্দু আর জবনে
সবে মাত্র এক কহে কোরআনে, কোরআনে।
সবে মাত্র এক কহে কোরআনে।
পুরাণে।
আমার মুখের উপর কথা, এই কে আছিস, বেঁধে নিয়ে যা। এখনো বলছি হারেশ, এখনো তোমাকে সুযোগ দিলাম, ওই মরা ফেলা horinam তুমি বন্ধ করবে কিনা? হারেশ উচ্চ স্বরে গর্বের সহিতে বলে উঠলেন, হুজুর খণ্ড খণ্ড হয় যদি যায় মোর প্রাণ,
যায় মোর প্রাণ
তথাপি না ছাড়িব মুখে
ছাড়িব মুখে,
এই মধুমাখা কৃষ্ণ না।
তথাপি না ছাড়িব মুখে। এই মধুমাখা কৃষ্ণ নাম।
সঙ্গে সঙ্গে কাজের লোকজন বাবা হারেশকে বেঁধে নিয়ে চলে গেলেন পান্ডুয়ার 22 বাজারে। কাজী সাহেবেও বললেন, শুনে রাখ, যতক্ষণ না ওর বদন থেকে ওই মরা ফেলা horinam না বন্ধ হয় ততক্ষণ বেত্রাঘাত করবি। ক্ষুধার জন্য এক টুকরো রুটিও দিবি না, তৃষ্ণা নিবারণ করার জন্য এক ফোঁটা পানিও দিবি না। যতবার বলবে হরি ততবার বেত্রাঘাত করবি। আর যদি ওর বদন থেকে horinam না বন্ধ হয় তাহলে এটাও শুনে রাখ, তোদের সকলকার গদ্দান যাবে। বিধির কি বিধান গো মা, একেই বলা হয় পরীক্ষা। পান্ডুয়ার 22 বাজারে বেত্রাঘাত করতে করতে নিয়ে যাচ্ছে, যতবার হরির বলে ততবার বেত্রাঘাত করে। চাবুকটা উঠিয়ে বলতে লাগলেন, বল বল তুই horinam বন্ধ করবি কিনা, বল
হরি বল
বল বল তুই horinam বন্ধ করবি কিনা, বল
হরি বল
বল তুই horinam বন্ধ করবি কিনা, বল।
হরি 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 বল।